সুপ্রভাত বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। তো আপনাদের অনেকবার আমি বলেছিলাম ব্লগে, এই যে এই পুকুরটাই কিন্তু আমাদের, আর এটা দাদার, এটা কিন্তু আমাদের লিসে মাছ ফেলা আছে। তো আজকের এখানে এসছি, ছিপ দিয়ে মাছ ধরবো। তো আপনারা সঙ্গে থাকুন, আশা করি আজকের ব্লগটা খুব ভালো লাগবে। তো এই যে আমি ছিপ ফেলতে বসে গেছি, দেখি কি মাছ হয়। ডুবোচ্ছে, উঠছে না। এই দেখুন, দেশি পুঁটি মাছ পড়েছে, দেশি পুঁটি। বৃষ্টি পড়ছে। আর কিছুক্ষণ ফেলবো, দেখবো কি মাছ পড়ে। বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমাদের সোনাইকে ছাতা নিয়ে বললাম যে ফোনের কাছে দাঁড়া, দাঁড়িয়েছে। তো এই যে মাছ ধরছিলাম, বৃষ্টি পড়ছে, আর এই যে এই মাছগুলো হয়েছে তিনটে। তো ভাবছি পুকুরে গিয়ে আবার জাল ফেলতে হবে। এই যে দেখুন, বৃষ্টি হচ্ছে। তো এই যে জাল ফেলতে চলে এসেছি, এই যে জাল ফেলছি। মাছ পড়েনি, ওই জন্য জাল ফেললাম। দেখি এবার কি মাছ পড়েছে। এই যে মাছ পড়েছে, একটা মাছ পড়েছে। এই যে একটাই মাছ হয়েছে, আর একবার ফেলবো, দেখি কি মাছ হয়। আর বৃষ্টিতে ভিজে ভিজেই মাছ ধরছি, খুব মজা লাগছে। দেখছেন তো বৃষ্টি হচ্ছে আর ভীষণ ভালো লাগছে মাছ ধরতে। আর আমার বৃষ্টিতে ভিজতেও ভালো লাগে। দেখি এখানে ফেলে কি মাছ। পড়েনি। তো এই যে মাছ ধরে আমি চলে এসেছি, আর বেশি মাছ পড়েনি, এই কটাই মাছ। তো আমাদের তিনজনের হয়ে যাবে। আর বাগান থেকে লাউ শাক কেটে নেবো, লাউ শাক দিয়ে জ্যান্ত মাছের ঝোল করব। তো আমি মাছটা কেটে ভালো করে ধুয়ে রেখে দিয়ে এসেছি। আর এদিকে এই যে বাগানে চলে এসেছি লাউ শাক কাটতে। লাউ শাকের ডোকটা দেখুন, এই যে দু তিনটে চারটে ডোক ছেড়ে দিয়েছে। তো এর মধ্যে আমি একটা বড় দেখে ডোক কেটে নেব। আর এখন এই অবস্থায় খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো এই যে আমি লাউ শাকগুলো কেটে নিয়ে চলে এসেছি। আর এদিকে এই যে গাছে থেকে ঝিঙে কেটেছি, বেশ 2 কিলো মতো হয়েছিল ঝিঙে। তো আমি এইগুলো খাবার জন্য রেখেছি, আর বেশিরভাগটা আমার মাকে দিয়ে এসেছি। তো প্রত্যেক দিন ঝিঙে সত্যি বন্ধুরা খেতে ভালো লাগে না, তো আজকে ঝিঙে রান্না করব না, শুধু লাউ শাক দিয়েই মাছের ঝোল হবে। আর এই যে মাছটা কেটে ধুয়ে নিয়েছি, আর এই মাছগুলোই কিন্তু লাউ শাক দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আর এই যে আমি বঁটি নিয়ে বসে পড়েছি, তো এখন শাকটা আমি কেটে নেব আর ঝিঙেগুলো রেখে দেবো। তো এই যে সবজিটা আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার আমি রান্না করে নিয়ে একদম আপনাদের সামনে আসবো। তো এই যে আমার রান্না হয়ে গেছে লাউ শাক দিয়ে মাছের ঝোল। আর এদিকে সোনাই আর আমার ভাত বেড়ে নিয়েছি, আমরা এখন খাবো। আর বড় মেয়েটা এখন বললো কি খাবো না, স্নান করতে গেছে। তো আমি আর সোনাই এখন খেয়ে নেবো। তো বন্ধুরা আমি দুপুরে খেয়ে আর একটু ঘুমিয়েছিলাম, আর বিকালের দিকে এই যে চলে এসেছি মাঠে। মাঠে এখন গরু বাঁধা আছে, আর মাঠে কদিন কিন্তু বৃষ্টি হয়ে ভালোই জল জমে গেছে। এই যে দেখুন জলটা দেখছেন তো কতটা করে জল, পুরো হাঁটুর একটু নিচে জল। তো ওকে বাড়িতে নিয়ে আসতে যাচ্ছি গরুকে। আর এই জল ভেঙে ভেঙে প্রত্যেক দিন আমাকে এই গরুকে মানে মাঠে বাঁধতে আসি, আবার নিয়েও যাই। তো এই যে দেখুন জলে কি সুন্দর কিন্তু শালুক গাছ, এগুলো কিন্তু শালুক গাছ, শাপলা যে ফোটে ওই শাপলা গাছ। আর এইগুলোই কিন্তু শালুক পাওয়া যায়, এই ছোট ছোট গাছগুলো। আর ওই যে গরুটা দাঁড়িয়ে আছে। তো এই যে গরুর কাছে চলে এসেছি, ওকে নিয়ে এবার বাড়ি চলে যাব। আর ব্লগটা বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন।